কৃষ্ণনগর ঘূর্ণি উচ্চ বিদ্যালয়ের ময়দানে শুরু হয়েছে সোনাঝুরি হাট। এই হাট এবার দ্বিতীয় বর্ষে পড়েছে। স্থানীয় দু নম্বর ও তিন নম্বর কৃষ্ণনগর পুরসভার কাউন্সিলর যথাক্রমে সুমিতা বিশ্বাস ও মিলন ঘোষের উদ্যোগে এই মেলা হচ্ছে। এই মেলাতে বসেছে বিভিন্ন খাদ্য সামগ্রীর দোকান, বসেছে সাজ সরঞ্জামের দোকান, এছাড়া বিভিন্ন আসবাবপত্রের দোকানের সম্ভারও রয়েছে। পাঁচই জানুয়ারি থেকে শুরু হওয়া এই মেলা এগারোই জানুয়ারি পর্যন্ত চলবে। মেলাতে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। এই মেলা নিয়ে আমরা কথা বলেছিলাম মেলা কমিটির উপদেষ্টা নিতু বিশ্বাসের সঙ্গেই। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, ঘূর্ণি সোনাঝুরি হাট নিয়ে ব্যাপক উন্মাদনা।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
সোনাঝুরি হাট হচ্ছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী গ্রাম বাংলার যে সমস্ত হস্তশিল্প, সেই হস্তশিল্পদের নিয়ে আমাদের এই সোনাঝুরি হাট ঘূর্ণি উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা শুরু করেছি গতবার থেকে। এবছর দ্বিতীয় বর্ষ। আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রাম বাংলার যে সমস্ত হারিয়ে যাওয়া জিনিস সেগুলো মানুষের কাছে তুলে ধরা এবং যারা গরিব হস্তশিল্পী আছে তাদেরকে কিছু আর্থিকভাবে যাতে মেলা থেকে তাদের উপার্জন হয় সেই উদ্দেশ্যে আমাদের এই মেলাটি। এবং ঘূর্ণিতে আমরা ঘূর্ণির মানুষকে যাতে এই যে নতুন বছরের কিছু উপহার দিতে পারি এই সোনাঝুরি হাট, তার জন্য আমরা করছি। ঘূর্ণির মানুষকে এই সাতটি দিন ধরে আমরা আনন্দ উৎসবের মধ্যে রাখতে চাই। মোট হচ্ছে তোমার হস্তশিল্পীদের একশোটা স্টল হয়েছে এবং বিভিন্ন ধরনের তুমি দেখলে হাতের কাজের জিনিস তারা নিয়ে এসছেন, আর খাবারের স্টল আছে আরও পঞ্চাশ ষাটটা। স্থানীয় কাউন্সিলর সুমিতা বিশ্বাস এবং মিলন দা, তিন নম্বর এবং দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে আমাদের এই সোনাঝুরি হাট গত বছর থেকে।